আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাছ ধরা দেখানোর জন্য নতুন একটা স্থানে, নতুন একটা জায়গায়। আজকের স্থান বাগেরহাট জেলার কাড়াপাড়া ইউনিয়নের কামারডাঙ্গা গ্রামে। এই গ্রামের এই পুকুরে আজকে ছয় মাচায় খেলা চলছে। প্রতি মাচার মূল্য ধরা হয়েছে তিন হাজার টাকা। তিন হাজার টাকায় সর্বোচ্চ পাঁচটি ছিপ ফেলতে পারবে শিকারীরা। এক মাচায় সর্বোচ্চ পাঁচটি ছিপ ফেলতে পারবে। আজকের শিকারীরা কি কি মাছ ধরতে পারে, কি মাছ তারা পায় এই পুকুর থেকে, সব কিছুই দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটা হিট হয়েছে। তো দেখা যাক এটা কি মাছ আর শিকারী এই মাছটি তুলতে পারে কিনা। তো দেখতে থাকুন।
না, বেশি বড় না, বেশি বড় না, তারপরও
ওতে দেখা যাচ্ছে এটা একটি মৃগেল মাছ, ছোট সাইজের একটি মৃগেল মাছ।
মেশিন মেশিনটা আনিছি এক জায়গায় আওলাদ আওলাদ করে আনি আব্বারে,
আরো আরো এই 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 এদিক গায়ে এলাম গায়ে এলাম।
এসে আব্বা তো একটা কাল বস বাঁধা ঠিক আছে, তাও এনে আওলাদ করে এনে দিছি।
হ্যাঁ,
হয় তাতে চলে না, না করতেছি। হুম, মেশিন বারো না, আমি আছি মাছ মাছের।
টাইট করে ধরে রাখছে। আর না, অত টাইট করে দিলে মুখ ছিঁড়ে যাবে না। হ্যাঁ, একটু টানুক, সে পাগল হয়ে গেছে উঠানোর জন্য।
প্রিয় দর্শক, পুকুরের ওই পাড়ে একটা হিট হয়েছে। তো দেখা যাক শিকারী মাছটি উঠানোর চেষ্টা করছে। তো দেখা যাক এটা কি মাছ, দেখতে থাকুন।
এই ভাবছিল তো এক টানে উঠে।
এই ওরে আল্লাহ আল্লাহ রে আল্লাহ, মাছের সাইজ কি!
দর্শক বন্ধুরা, এটা একটি রুই মাছ, ছোট সাইজের একটি রুই মাছ।
হ্যাঁ কাতলা,
প্রিয় দর্শক, এইখানে একটা হিট হয়েছে, তো আমরা দেখি এটা কি মাছ।
সাইজ ঠিক আছে। মির্গে মির্গে সেই ইসি তো কেউ ধরে না।
প্রিয় দর্শক, মাছটি নেট করানোর চেষ্টা করছে শিকারী। তো দেখা যাক, এটা এটি একটি গ্রাস কাপ মাছ। তো দেখতে থাকুন।
মাছের খাওয়ার সময় আছে নাকি?
প্রিয় দর্শক, দেখা যাচ্ছে এটি একটি গ্রাস কাপ মাছ, মোটামুটি বড় সাইজের একটি গ্রাস কাপ মাছ।
সাবাস।
এইমাত্র মাছটি নেট হয়ে গেল, দেখতে থাকুন।
হ্যাঁ গিলাস কাপ। এ চলে গেল চলে গেল।
প্রিয় দর্শক, আজকে দিন শেষে তারা কেমন মাছ ধরলো সেটাই দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন, এই হলো আজকের দিন শেষে একটি ঘাটের মাছ। তো এরকম আরো পাঁচটি ঘাটে এই ধরনের মাছই পেয়েছে তারা।
জেতা আছে ওটা,
মোটামুটি তিন হাজার টাকায় এই হলো আজকে দিন শেষে মাছের অবস্থা।
ও একটা
প্রিয় দর্শক, মাগরিবের আজান হয়ে গেছে।
না মির্গে মাছ আছে, এটাই মির্গে, একটাই দুইটা মির্গে
আজকের মতো মাছ ধরা এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকবেন।
উবাই ফেলা।
ধন্যবাদ।